বিভিন্ন সামাজিক কার্যক্রমের পাশাপাশি সব অংশের মানুষকে ধর্মীয় আনন্দ দেওয়ার লক্ষ্যকে সামনে রেখে Tripura রাজ্যের খোয়াই জেলার ঐতিহ্যবাহী সামাজিক প্রতিষ্ঠান তেলিয়ামুড়া প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাবের উদ্যোগে এবছর অনুষ্ঠিত হয়েছে দশভূজা দেবীর পূজা। উৎসব উপলক্ষে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। ধর্মীয় রীতিনীতি মেনে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়। গোটা তেলিয়ামুড়াবাসীর শান্তি, সম্প্রীতি ও মঙ্গল কামনায় প্রতি বছরের মতো এবছরও ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেছেন। পুজোর উদ্যোক্তারা জানান, এবারের পূজা 50তম দুর্গাপূজা হিসাবে উদযাপিত হচ্ছে। এই বছরের বাজেট ধরা হয়েছে 21 লক্ষ টাকা। পশ্চিমবঙ্গের সুনামধন্য কারিগররা ইতালির রাজপ্রাসাদের আদলে মণ্ডপ তৈরি করবেন। এছাড়াও লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে পূজার প্রতিটি দৃশ্য দর্শনীয়ভাবে তুলে ধরার চেষ্টা করা হবে। পুজোর দিনগুলোতে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রমও পরিচালিত হবে বলে পূজা কমিটি জানিয়েছেন। এই স্বনামধন্য ক্লাব প্রতি বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে, যা স্থানীয় মানুষের মধ্যেই বিশেষ সাড়া ফেলে।
নমস্কার। আমি প্রথমেই ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পক্ষ থেকে তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যবাসীকে শুভ শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা যারা যারা প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্য এবং যারা যারা আমরা সনাতনী বাঙালি, দুর্গাপুজো আমাদের জন্য আবেগ, দুর্গাপুজো আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তাই অন্যান্য বছরের মতো এই বছরও আমরা প্রোগ্রেসিভ ইউথ ক্লাব আমরা শারদ আরাধনায় আমরা ব্রতী হয়েছি, দেবী দশভূজার আরাধনায় ব্রতী হয়েছি এবং এই ব্রতী আমাদের 50তম বর্ষে পদার্পণ করেছে। গোটা খোয়াই জেলার মানুষের প্রতি বছরের মতো বরাবরের মতোই আমাদের ক্লাবের প্রতি একটা প্রত্যাশা থাকে যেন আমাদের খোয়াই জেলার মধ্যে পুজোর দিনগুলিতে একটা পুজো মণ্ডপে গিয়ে তারা অনাবিল আনন্দে মেতে উঠতে পারেন পুজোর দিনগুলিতে। তাই মানুষের কথা চিন্তা করে এই বছরও আমরা কলকাতার বিশিষ্ট শিল্পী আমাদের কমল পাঠক, যিনি Tripura রাজ্যের মধ্যে মোটামুটি বনেদি সমস্ত ক্লাবগুলিতে দীর্ঘ 19 বছর যাবৎ প্যান্ডেল নির্মাণের কাজ করছেন, ওনার সাথে আমরা এগ্রিমেন্ট করেছি এবং থিম হিসাবে আমরা বেছে নিয়েছি আমাদের ইতালির রাজপ্রাসাদ এবং light and sound show. যে light and sound show গোটা জেলার মানুষ কোনোদিন প্রত্যক্ষ করেনি, এই বছর আমাদের এই প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের পুজো মণ্ডপে সেটা ওনারা ফুটিয়ে তুলবেন। এবং সর্বোপরি আমাদের সবকিছু মিলিয়ে আমরা বাজেট নিয়েছি প্রায় 21 লক্ষ টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.